Good morning. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার সকাল সকাল হাজির হয়ে গেছি। তা আজকে কিন্তু সকালে দেখো আমি গোপালের পুজো দিয়েই দিনটা শুরু করছি। এই যে প্রথমে তোমরা আগে ঠাকুরের দর্শন করো। এই যে গোপালের সকালে বাল্যভোগ হয়ে গেল। তো সকালে কিন্তু আমি একদম ঘুম থেকে উঠে প্রথমে বাবু স্কুলে যাবে। আজকে কি হয়েছে জানো, সকালে ঘুম থেকে উঠেছি, অ্যালার্মটা বেজেছিল, বন্ধ করে আবার ঘুমিয়ে গেছি। তো একদম মানে 7:05-এ উঠেছি আজকে, অথচ অন্যদিন কত আগে উঠি। মানে উঠে যে কী তাড়াতাড়ি করেছি, তাড়াতাড়ি করে সকালে বাবুকে ভাত করে দিলাম। আর আজকে ও কালকেই বলেছিল যে টিফিনে চাউমিন করবে, তো চাউমিন করেছি, তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে ওকে স্কুলে পাঠালাম। তো সকালের বাল্যভোগটা প্রতিদিন দুলুই দেয়, আমার এদিকে ঠাকুর ঘরে আসা হয় না, যেহেতু রান্নাঘরে ঢুকে যাই সকালে, বাচ্চাদের খাবার টিফিন সব রেডি করতে হয়। তো দুলু আজকে সময় পায়নি, কারণ ও বাবুকে মানে সবার তো লেট, চারজনেরই আজকে। তো দুলু আগে সকালে ঘুম থেকে উঠে ওকে বললাম তুমি তাহলে বাবুকে রেডি করো, আমি খাবার দাবার রেডি করছি। তো বাবুকে নিয়ে স্কুলে গেল। তারপরে আমি গোপালের কাছে এসে গোপাল ঘুম থেকে উঠালাম, গোপালকে চান টান করিয়ে ওকে বাল্য সেবা দিলাম। তারপরে এবার রান্নাঘরে যাব, গিয়ে সব কাজকর্ম শুরু করব। রান্নাঘরে আসার পরে আমি কিন্তু কিছুটা রান্না করে নিয়েছি, তো তার মধ্যে দেখাচ্ছি কী কী রান্না করলাম। এই দেখো, পাঁচ ভাজা, মানে চার ভাজা এখানে আছে, পটল ভাজা, এই যে এখানে বরবটি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এই হবে হচ্ছে শাক ভাজা। এবার শাকটা ভাজা বসিয়ে দেবো। মানে দেখে মনে হচ্ছে এক কড়াই, লবণ দিয়ে একটু ঢেকে দিলে হয়ে যাবে একটুখানি। আর এখানে করেছি টমেটোর চাটনি, আর এখানে যে দু পিস মাছ করছি, কারণ এত তাড়াতাড়ি না মাংসটা হয় না। তো এই যে এখানে বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে, চিকেন রান্না করব। আর এখানে চিকেনের জোগাড় কিছুটা করেছি, একা হাতে তো যা হয় আর কি। আলু কেটে নিয়েছি, এখানে মাছের ঝাল করবার জন্য একটু পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিলাম। আর সকালে আজকে ব্রেকফাস্টে করেছিলাম, বাবু যেহেতু স্কুলে গেছে চাউমিন বানিয়েছিলাম, তো একবার চাউমিনটা বেশি করেই বানিয়েছি, মানে আমার আর বাবানের সকালে ব্রেকফাস্ট এটা হয়ে যাবে। তো এই যে মাছটা ঝাল করবো, শুধু মাছ দিয়ে খেয়ে যাবে, রাত্রে এসে পরে চিকেন খাবে। আজকে কিন্তু একজনের জন্মদিন, সেই জন্যই একটু দেখছো যে পাঁচ ভাজা টাজা শাক চাটনি সব কিছু করছি। তো কার জন্মদিন সেটা পরে বলছি।
বাবান বাবুকে স্কুল থেকে নিয়ে চলেও এসছে, তার মধ্যে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভাগ্নি আমার চলে এসছে, মানে নমিতা। তো এবার দেখো আমি খাবারগুলো বাড়ছি। প্রথমে দেখাই চিকেনটা আগে। এই যে চিকেনের কিন্তু ফাইনাল লুক। আর এখানে আমি সুন্দর করে নমিতার খাবারটা সাজিয়ে নিয়েছি। এই দেখো শাক দিয়েছি, এই যে আলু ভাজা, বটবটি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা দিয়ে ভাত দিয়েছি। এই যে মাছ করেছি, এখানে বাবুর ভাত বেড়েছি, এখানে বাবানেরও ভাত বেড়েছি, আর এখানে চাটনি করেছি। দিয়ে এই শশা, বাবান শশা কাটলো, এই দিয়ে আমি ওদেরকে খেতে দেবো। আর শেষ পাতায় আছে হচ্ছে দই। এই যে আমার ভাগ্নি আজকে বার্থডে, পাগলি মেয়েটার বার্থডে আজকে। খাও।
আমি তো তোমাকে নমস্কার করতে ভুলে গেছি।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ নমস্কার করো। ওরে বাবা রে, খুব ভালো থাকো না, খুব ভালো থাকো, অনেক ভালো থাকো, সুখে থাকো, খাও। তো রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তাড়াতাড়ি করে কিন্তু সেজে গুজে রেডি হয়ে গেলাম। তো দেখো শাড়ি পরেছি আমি আজকে, কেমন হয়েছে ড্রেসটা, কেমন হয়েছে তোমরা জানাবে কেমন। তো বাবানও কিন্তু রেডি হয়ে গেছে, বাবানকে দেখাচ্ছি। তো এখান থেকে আমরা আজকে যাব হচ্ছে উদয়ন সিনেমা হলে। তো সবাই ওখানে চলে আসবে আগে। তো এখনও আমাদের সবাই পৌঁছায়নি, আমাদের 4টার শো যেহেতু, তো 4টা বাজতে এখন অনেকটাই দেরি আছে। তার মধ্যে আমরা তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। ঠিক লাগছে? শাড়িটা সিম্পল পরলাম, দিনের বেলা তো সেজন্য একটু হাতটা একটুখানি গর্জিয়াস পরলাম। আমরা এখন চলে এসেছি কিন্তু উদয়ন সিনেমা হলে, বাট কেউ আসেনি এখনো।
তাহলে আন্টি যেটা প্রথমে প্রথমে চুজ করেছিল ওটাও ভালো লাগছিল। এইটা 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 সাদাটা
সাদাটার থেকে ভালো, সাদা তো তোর আছে।
তাহলে নাও, এটাই ফাইনাল করো।
বাবান কানের পরে আসতে ভুলে গেছে, কানের কেনা হচ্ছে।
হাই, খুব ভালো মেয়ে, ওর ব্লগ দেখো সবাই।
অবশেষে আমরা এলাম সিনেমা দেখতে। পুরো হেভি মজা লাগছে, সবাই শাড়ি পরেছি, হেভি লাগছে, দারুণ এনজয় হবে।
ইন্ডিয়া থেকে জাস্ট ফিরেছে,
এখন শুরু হয়নি।
সাজুগুজু করেছি।
আমার দেশ থেকে ফিরেছে।
আচ্ছা শাশ্বতী কিছু বল।
আমি কি বলবো তোর সম্পর্কে না আমাদের সম্পর্কে?
না না, আমাদের বন্ধুদের গ্রুপ সম্বন্ধে বল।
বন্ধুদের গ্রুপ সম্পর্কে বলার কিচ্ছু নেই, একদম সব নিজের, একদম মনের মতন, একদম এক কথায় লাজবাব।
ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত এক। একদম।
যে বন্ধুগুলো বা বাচ্চাগুলো আসেনি তাদেরকে মিস করি।
একদম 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 সত্যি তাই, ঋষিদের মাকে মিস করা হচ্ছে।
ক্লাস 10 এর শেষে ফ্রেন্ডস। হ্যাঁ, ও একবার না এতে ভিডিও কলে এলো, তারপরে আবার বন্ধ করে দিয়ে চলে গেল।
রেস্টুরেন্টে খেতে এসেছি। কাঁসার এই থালাটা নেওয়া হলো, বাবা বলেছিল যে নিয়ে আয়, তো বাবা টাকা দিল, তো বাবার তরফ থেকে এই গিফটটা বাচ্চাটার জন্য নেওয়া হলো। খাওয়া দাওয়া, ঘোরা, গল্প, কেনাকাটা সবটাই হলো। এবার বাড়ি ফেরার পালা। এই বৃষ্টিটা যত আজকে মেচাকার করে দিল।
হ্যাঁ, এই বাড়িতে এলাম আজকে, তো খুব মজা হলো, আড্ডা হলো, সব কিছু মিলিয়ে বেশ দিনটা খুব ভালো কাটলো। আর আমাদের একটা বান্ধবী সুকন্যা, ও ঘুরতে গেছিলো পুরুলিয়াতে, আমাদের সকলকে কিন্তু এরকম একটা করে মুখোশ ও গিফট করেছে। তো বান্ধবী ভালোবেসে একটা জিনিস নিয়ে এসছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমাদের সকলের কাছেই খুব ভালো লেগেছে। তো এই বাড়িতে এলাম, শুধু একটু মাঝখানে বৃষ্টি হলো জন্য একটু যাই হোক, তো বৃষ্টি হলো কি আছে, আবার একটু মার্কেটও ঘুরে নিলাম। তো রাত্রে তার খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, এবার বাবুকে বাবানকে জল খাওয়াবো, ওরা আর বিছানায় চলে যাবে। আর এবার বাবু বাবানের যেহেতু দুলু আজকে বাড়িতে আছে, তো বেলাতে তো রান্না সবই করা আছে, দুলুর জন্য একটু ভাত করব। ভাত করে জামা কাপড় ছেড়ে আমি জল টল খেয়ে দিয়ে আমিও শুয়ে পড়বো, আর কিচ্ছু খাওয়া দাওয়ার ব্যাপার নেই। তা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.